নানা জটিলতায় বন্ধ রয়েছে সৈয়দপুর বিমানবন্দর উন্নয়নে জমি অধিগ্রহণের কাজ। সরকারি খাস জমি দখলে নিয়ে ক্ষতিপূরণের জন্য আন্দোলন করছে একটি মহল। এছাড়া বেশি অর্থের লোভে খালি জায়গায় ঘরবাড়ি বানাচ্ছে অনেক জমির মালিক। তবে সবার সহযোগিতায় কাজ শেষ করার কথা বলছে প্রশাসন।
দুই হাজার সতেরো সালে সৈয়দপুর বিমানবন্দরকে আন্তর্জাতিক মানে উন্নীত করার ঘোষণা দেয় সরকার। প্রকল্পটি বাস্তবায়নে নীলফামারীতে পাঁচশো ছিয়ানব্বই একর এবং দিনাজপুরে তিনশো ষোলো একর জমি অধিগ্রহণের কাজ শুরু করে বিমান মন্ত্রণালয়। এর মধ্যে প্রায় চোদ্দ একর খাস জমি। অভিযোগ উঠেছে, ক্ষতিপূরণের আশায় এসব জমি দখলে নিয়েছে একটি প্রভাবশালী মহল। অধিগ্রহণের এলাকায় জমি নেই এমন লোকেরাও দাবি করছেন মালিকানা। এদিকে বেশি টাকা পাওয়ার লোভে অধিগ্রহণের জন্য নির্ধারিত আবাদি জমিতে তড়িঘড়ি ঘর নির্মাণ, পুকুর খনন ও বাগান করছেন অনেকে।
আমিও চাই উন্নয়ন হোক, কিন্তু আমরা তিন গুণ টাকা চাই না, তিন গুণ পয়সাও চাই না, তিন গুণ আমাদের জমি দাও।
স্থানীয়দের দাবি, উন্নয়নের জন্য জমি দিতে আগ্রহী তারা, তবে চান প্রকৃত ক্ষতিপূরণ। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর কথা বলছে স্থানীয় প্রশাসন।
বেশিরভাগ জমি সরকারের খাস জমি, নিজস্ব জমি আছে।
এখানে গুটি কয়েক লোক আছে যারা আন্দোলন করতেছে, তাদের আসলে হিসাব করে দেখা যায় তাদের আসলে জমিয়ে নাই।
আমরা ট্যাক্স দেই, জমি খাই। সরকারের দরকার হলে সরকার নিতে পারে যখন তখন।
আমাদের কাছে দাবি জানিয়েছে, স্মারকলিপি পেশ করেছে তাদের বাস্তবিটা উচ্ছেদ না করে এই সম্প্রসারণের কাজ স্থগিত করার জন্য। তো সেক্ষেত্রে সে তাদের যে দাবি, সেই দাবিটি আমরা পেয়েছি এবং সরকারের যথাযথ কর্তৃপক্ষের কাছে আমরা এটা পৌঁছে দিয়েছি।
বর্তমানে জমি অধিগ্রহণে সরকার বাজার মূল্যের তিন গুণ ক্ষতিপূরণ দিচ্ছে জানিয়ে বিমান সচিব বলছেন, ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে সব সহযোগিতা দেয়া হবে।
আগে বাজার মূল্যে দ্বিগুণ মূল্য দেয়া হতো, এখন বাজার মূল্যে তিন গুণ মূল্য দেয়া হবে। এছাড়াও যদি কোনো কিছু পুনর্বাসন দরকার হয় সেটাও সরকার করবে।
জমি অধিগ্রহণের জটিলতা কাটিয়ে সৈয়দপুর বিমানবন্দরের উন্নয়ন কাজ এগিয়ে নিতে স্থানীয়দের সহযোগিতা চেয়েছে প্রশাসন। Independent news desk.
এ বিষয়ে আরো জানাতে এবার নীলফামারি থেকে যোগ দিয়েছেন সহকর্মী জসিম উদ্দিন। জসিম, সরকারি জায়গা দখলের পেছনে জড়িত কারা আর ক্ষতিপূরণের জন্য আন্দোলন করছেন কারা?
আসলে এখানে যারা ক্ষতিপূরণের জন্য আন্দোলন করতেছে, মূলত তারা এখানকার যে জমিগুলো রয়েছে যে অধিগ্রহণের জন্য নয়শো বারো একর জমি, সেই জমিগুলোর তারা মালিকানা নন। এখানে বেশিরভাগই দেখা গেছে যে এই সৈয়দপুরের অধিগ্রহণ বিমানবন্দরের জন্য অধিগ্রহণ যে এলাকাটা রয়েছে, এই জমিগুলোর মধ্যে গিরিয়ার বিল নামে একটি সরকারি খাস জমি রয়েছে এবং তাছাড়া গুচ্ছগ্রাম এবং পাশের আরেকটি খাস জমি মিলে প্রায় চোদ্দ একর খাস জমি রয়েছে। এই খাস জমিগুলো এখন আবাদি জমিতে রূপান্তরিত রয়েছে। বিশেষ করে এখানকার যারা এই খাস জমিগুলো যারা এই দেখাশোনা করে এবং তাদের সুবিধা ভোগ করে, সেই সমস্ত খাস জমির মালিকরা এই একত্রিত হয়ে সংঘবদ্ধ হয়ে তারা এই আন্দোলনটিতে নেমেছে। তারা এই আন্দোলনটি নামার অর্থ হলো যে তারা বুঝতে পারতেছে যে এই জমিগুলোতে তারা যে সুবিধা পায় সেই সুবিধাটা ভোগ করতে পারতেছে না, কিংবা এর যে অর্থ যেটা যেটা সরকারি যে তিন গুণ অর্থ দেবে সে অর্থ তো আর এই খাস জমিগুলোতে দেবে না। মূলত তারাই আন্দোলন করতেছে। এদিকে সৈয়দপুরের সাধারণ জনগণ, যে মানুষরা, তারা তারা যে কোনো বিনিময়ে এই আন্তর্জাতিক বিমানবন্দরটি তারা চায় এবং অন্যরা যারা আছে তারা তাদের জমি সরকার যখন যখনই সরকার চাবে সেভাবে তাদেরকে দেবে, এই আশাই তারা রয়েছে।
জসিম, আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাইছি যে স্থানীয় যারা বলছেন যে খাস জমি দখল করে আছেন তারাই মূলত এখন আন্দোলন করছে, তো তাদের উচ্ছেদে বিমানবন্দর কর্তৃপক্ষ বা প্রশাসন কোনো পদক্ষেপ নিয়েছে কিনা?
আমাকে আমি কিছুক্ষণ আগে কথা বলেছি জেলা প্রশাসনের সাথে। জেলা প্রশাসন জানিয়েছে যে ইতিমধ্যে যে মানে যে ফিল্ড বুক যে কাজটি, সেই কাজটি কার্যক্রম এই আন্দোলনের কারণে বন্ধ রাখা হয়েছে। ইতিমধ্যে এই বন্ধ রাখার কারণটা হলো যে এই যে খাস জমিগুলো রয়েছে সেগুলো ইতিমধ্যে একটা লিস্ট করে তাদের কতটুকু জমি এবং কোন এরিয়া সেই এই কাজগুলো জেলা প্রশাসনকে তারা অবহিত করেছে এবং সেই জমিগুলোর যে খাজনা এই সমস্ত বন্ধ করে দেওয়া হয়েছে। আর এদিকে প্রশাসন বলতেছে যে ইতিমধ্যে অন্য যে জায়গাগুলো সেগুলোর কার্যক্রম তারা আবার পুনরায় শুরু করবে এবং এবং যে খাস জমির মধ্যে যারা রয়েছেন তাদেরকে উচ্ছেদ করা হবে, এটি আমাকে জানিয়েছেন।
জসিম, বিমানবন্দর উন্নয়ন কাজে জমি অধিগ্রহণ ছাড়া আর কোনো অগ্রগতি রয়েছে কিনা আমাদের জানাবেন বিস্তারিত।
হ্যাঁ, এখানে জমি অধিগ্রহণের পাশাপাশি যে বর্তমান যে টার্মিনালটি রয়েছে সেখানে দুটি টার্মিনাল নির্মাণ কাজ ইতিমধ্যে প্রায় ফিফটি পার্সেন্ট শেষ হয়ে গেছে। তা নির্মাণ কাজের মধ্যে একটি টার্মিনাল হবে ইনকামিং এবং আউটগোয়িং এর দুটি টার্মিনাল তারা করতেছেন। আর এদিকে পাশাপাশি যে বিমানের যে রানওয়ের যে বিষয়টি এবং রানওয়ের বাইরেও যে সমস্ত জমিগুলো আছে সেগুলো অ্যাকোয়ার করা হচ্ছে।
সৈয়দপুর বিমানবন্দরের উন্নয়নের বিষয়ে নীলফামারি থেকে জানাচ্ছিলেন আমাদের সহ।